আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দর্শক শ্রোতা, আপনাদের কিছু হাল চাষের বলদ গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরু, এইদিকে একটা লাল কালারের বলদ গরু দেখতে পাচ্ছি দর্শক, হাল চাষের বলদ গরু। ভাই কয় দাঁত?
রাতে দুকন ভাই।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক, তাহলে তো একদম জালি গরু। তো কয় জোড়া আনাচ্ছেন ভাই?
চামড়াটা একটা
আজকে একটা নেচ্ছেন। তো এটার গায়ে কতটুকু গোস্ত আছে? পাঁচ মণ। এটা কি আপনার গোশেও যায় না হাল চাষেও যায়?
হালকা যাবে।
হাল চাষের গরু। তো কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে এক লাখ চল্লিশ।
চাওয়া দাম শুনলেন দর্শক আপনারা, এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। লাল কালারের বলদ গরু দেখতে পাচ্ছেন দর্শক, গোস্ত আছে এই পাঁচ মণ। হাল চাষও করা যাবে নাকি ভাই?
হ্যাঁ, হালকা চল্লিশ।
তো চাওয়া দাম,
চা দাম এক লাখ চল্লিশ।
বেচা কিনা
খদ্দের কাছে ভাই
একটা ধারণা দেন কত হলে ছাড়বেন?
তিরিশ হাজার এরকম,
এক লাখ তিরিশ। ক্রেতা ভাইরা কত বলতেছে?
কুড়ি পঁচিশ এরকম কাছে।
কুড়ি পঁচিশ। শুনলেন দর্শক আপনারা, কুড়ি পঁচিশ হাজার টাকা দাম বলতেছে, এক লাখ তিরিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে যশোর চৌগাছার গরুর হাটে হাল চাষের বলদ গরু। ভাই কয় দাঁতের?
দু রাত করে ভাই,
দুই দাঁত। শুনলেন দর্শক আপনারা। কত চাচ্ছেন ভাই জোড়া?
দু রাত আছে ভাই দুশো চল্লিশ ভাই।
দুইশো চল্লিশ। দর্শক শ্রোতা আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক, দুইশো চল্লিশ দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, এদিকে খুব দুইটা বিশাল বড় বলদ গরু দেখতে পাচ্ছি, দামড়া গরু যাকে বলে হাল চাষের গরু দেখতে পাচ্ছি, বিশাল বড় দুইটা গরু। আসুন একটু গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
সালাম। শামসুল।
শামসুল। কয় দাঁতের গরু এটা? কয় দাঁত ভাঙছে?
সব দাঁত সেরে গেছে।
দাঁত ছাড়িয়ে গেছে তাই তো? তার মানে একটু বয়স হয়ে গেছে। বড় দুইটা দামড়া গরু, তাহলে বলে হাল চাষের বলদ গরু, দুটারই বয়স হয়ে গেছে। গরু দুইটার বয়স কত?
এই সাত আট
সাত আট বছর তাই তো? দেখুন দর্শক, সাত আট বছর বয়স। দাম চাচ্ছেন কত?
চারশো দশ
চার লাখ দশ হাজার। বলেন তো বেচা কিনা কত, কত হলে বিক্রি করে দিবেন?
দুশো তিনশো ষাট সত্তর।
তিনশো ষাট সত্তর তাই তো? সুপ্রিয় দর্শক, সাড়ে তিন তিন লাখ ষাট হাজার টাকা হলে বিক্রি করার আশা আছে, বিক্রি করার ইচ্ছা আছে। দেখুন বিশাল বড় বড় শিং। হাল চাষের জন্য গরু ক্রয় করতে চান তারা নিতে পারেন, তবে যেহেতু বয়স হয়ে গেছে এগুলা কষাইতে চলে যাবে, চাষি চলবে তাই তো?
না না, চাষে চলবে।
এই গরুগুলো এখনো কত কত বছর চাষ করা যাবে?
এখনো আট দশ বছর চাষ করা যাবে।
আট দশ বছর তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, ভাই বলতেছে গরুগুলা এখনো আট দশ বছর চাষ করা যাবে।
চাষ উপযোগী গরু। ঠিক আছে, তো বিক্রি করেন, ভালো থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে।